সরাসরি কারখানা থেকে জমজমের থ্রি পিস নিয়ে ব্যবসা করুন। আর এই জমজমের ড্রেসগুলো পাবেন একেবারে এ গ্রেড জমজম, যেগুলো মার্কেটে সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, নয়শো টাকায় জমজমের ড্রেসগুলো বিক্রি হয়, সেই জমজমের ড্রেসগুলো আমাদের এখানে কারখানা থেকে আসলে আপনারা সরাসরি কারখানা প্রাইজে পেয়ে যাবেন ছয়শো পঞ্চাশ টাকা। তবে মিনিমাম বারো পিসের একটা প্যাকেজ নিতে হবে, পার পিস ছয়শো পঞ্চাশ, বারো পিস নিতে হবে। আপনারা দেখেন এখানে কি পরিমাণ স্টক করা আছে, এটা সরাসরি একবারে কারখানা থেকে, যেহেতু আমাদের নিজস্ব মেশিন, নিজেদের কাপড় সব নিজেদের, তাই আমরা আপনাদেরকে এই প্রাইজগুলো দিতে পারতেছি। এখানে দেখেন কি পরিমাণ কালেকশন, কি পরিমাণ থান থান, এই যে এগুলো দেখেন সব জমজম, সব জমজম, ঠিক আছে। আপনারা সিল দেখে নেবেন, প্রত্যেকটা ড্রেসের মধ্যে সিল থাকবে। আর এই ড্রেসগুলো পাবেন আপনারা একেবারে এ কোয়ালিটির ড্রেস। এই যে এখানে দেখেন, এখানে তারপরে এই যে আমার এই পাশে, ঠিক আছে, এগুলো, তারপরে এই যে এইগুলো, ঠিক আছে, সরাসরি কারখানা থেকে। তারপরে এই যে এখানে দেখেন কি পরিমাণ স্টক করা হয়েছে জমজমের ড্রেস, এই যে সব থান থান দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আমি আপনাদেরকে এখানে নিয়ে যাচ্ছি, দেখেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে জমজমের প্যাকেট হচ্ছে। এই যে দেখেন এগুলো কিন্তু এই যে জমজমের গ্রেড, ঠিক আছে, এগুলো কিন্তু কাস্টমারের জন্য প্যাকেট হচ্ছে, আবার কাস্টমারের জন্য চলে যাবে। আপনি এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকায় এ গ্রেড জমজমের ড্রেস, এ গ্রেড জমজমের ড্রেস পাবেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। ড্রেস দেখেন মাথা নষ্ট করা, এই সিল দেখেন, প্রত্যেকটা ড্রেসে জমজম সিল লেখা থাকবে, ঠিক আছে। আর কাপড় আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট। এটা শুধু পাইকারি যারা নেবেন, বারো পিস, বারো পিস যারা নেবেন তাদের জন্য পার পিস ছয়শো পঞ্চাশ টাকা। আর যারা ছয় পিস নেবেন তাদের জন্য প্রাইস ছয়শো আশি, যারা চার পিস নেবেন তাদের জন্য প্রাইস সাতশো টাকা করে। তো এখানে দেখেন এই যে এখানে কিন্তু এই যে বাজ হচ্ছে, ঠিক আছে, মাল বাজ হচ্ছে। তারপরে এখানে দেখেন আপনি এই যে এগুলো দেখেন জমজম, সব জমজম, সব জমজম। এই যে দেখেন জমজমের কি কালেকশন এখানে, এখানে দেখেন এগুলো সব কাজ করা জমজম। তারপরে যে এখানে দেখেন, ঠিক আছে, আমি আপনাদেরকে শুধু আমার গোডাউনটা আমি দেখিয়ে দিলাম। এই যে এখানে আসেন, তারপরে এই যে এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন। এখানে দেখেন কি পরিমাণ কালেকশন, কি পরিমাণ কালেকশন করা হয়েছে। এই যে দেখেন, হুম এই যে দেখেন এখানে দেখেন, এই যে এইখানে দেখেন আপনারা কি পরিমাণ মাল স্টক করা হয়েছে, ঠিক আছে। তারপরে এই যে এখানে দেখেন মানে ড্রেসের মাথা নষ্ট করা কালেকশন, পুরো গোডাউন জুড়ে ড্রেস আর ড্রেস, ড্রেস আর ড্রেস। আর তারপরে এই যে এই ডিজাইনটা আপনারা জানেন যে ইতিমধ্যে এটা কিন্তু অনলাইনে সবচেয়ে ভাইরাল একটা কালেকশন। এটা আমাদের প্রায় অন্তত দশ হাজার পিসের উপর স্টক করা আছে। এখন আমাদেরকে আপনাদেরকে নিয়ে যাবো আমাদের দোকানে। তারপরে এই যে পাকিস্তানি সাদা বাহারে যে জিমিচু ড্রেস, এগুলো চলে আসছে, ঠিক আছে, চলে আসবেন। আর আমি এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের দোকানে, আমাদের গোডাউন প্লাস দোকান একসাথে, হ্যাঁ গোডাউন প্লাস দোকান একসাথে। এটা হচ্ছে এই যে দেখেন, এগুলো দেখেন, কালেকশন গুলো দেখেন, প্রচুর পরিমাণের আইটেম আছে আমাদের দোকানে, প্রচুর পরিমাণের। আপনি এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, আপনারা যদি চান মিনিমাম জমজম থেকে নেবেন, তারপরে কাজ করা থেকে নেবেন, ইত্যাদি ইত্যাদি সমস্ত আইটেম মিলিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনারা নিতে পারবেন। আমাদের দোকানে কিন্তু জমজম আছে, জয়পুরি আছে, কারিজমা আছে, প্রচুর পরিমাণে কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে দেখেন, এই যে মার্শালের ড্রেসের অফার চলতেছে, মার্শালের যে মার্শালগুলো তেরোশো টাকায় কিনেন সেগুলো আপনারা পাবেন এক হাজার টাকা করে। তিন দিনের একটা অফার দিয়েছিলাম, তিন দিনের অফারটা চলতেছে। তো আপনারা যারা যারা আসতে চান চলে আসবেন। আর এখানে দেখেন স্টক দেখেন আমাদের, আমরা কিন্তু দুই পিস এক পিস নিয়ে কাজ করি না, এখানে প্রচুর পরিমাণের স্টক করা আছে, প্রচুর পরিমাণের। আমাদের দোকানটা আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রচুর পরিমাণের স্টক আছে, প্রচুর পরিমাণে। যারা আসতে চান চলে আসেন, যারা অনলাইন অর্ডার করতে চান অনলাইন অর্ডার করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।